ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আবশ্যিক শর্ত ও পর্যাপ্ত শর্তের মধ্যে পার্থক্য কী সেই বিষয়ে জানব। আবশ্যিক শর্ত নাবাচক বাক্যে প্রকাশিত হয়, যেমন যদি মেঘ না থাকে তাহলে বৃষ্টি হবে না। দেখবে আবশ্যিক শর্তের ক্ষেত্রে দেখবে প্রথমে যে বাক্যটা থাকে সেগুলো দেখবে নাবাচক বাক্যে থাকে। অন্যদিকে পর্যাপ্ত শর্ত হ্যাঁবাচক বাক্যে প্রকাশিত হয়, যেমন যদি কেউ বিষপান করে তাহলে তার মৃত্যু হবে। তাহলে আবশ্যিক শর্ত হচ্ছে নাবাচক বাক্যে প্রকাশিত হয় এবং পর্যাপ্ত শর্ত হচ্ছে হ্যাঁবাচক বাক্যে প্রকাশিত হয়। আবশ্যিক শর্তকে অবাঞ্ছিত ঘটনা অপসারণ বা বর্জনের জন্যই ব্যবহার করা হয়। যেমন কি বলা হচ্ছে, যদি মশা না থাকে তাহলে ম্যালেরিয়া হবে না। তাহলে এই বাক্যটার মধ্যে কি বোঝানো হচ্ছে যে যদি মশাকে তাড়ানো যায় তাহলে হচ্ছে ম্যালেরিয়া নির্মূল হয়ে যাবে। তাহলে মশার যদি অপসারণ করা হয় তাহলে হচ্ছে ম্যালেরিয়া বন্ধ হবে। তাহলে হচ্ছে এই যে অবাঞ্ছিত ঘটনাকে অপসারণ বা বর্জনের জন্যই হচ্ছে আবশ্যিক শর্তকে ব্যবহার করা হয়। অন্যদিকে পর্যাপ্ত শর্তকে কি বলা হচ্ছে, বাঞ্ছিত ঘটনা ঘটনার জন্য ব্যবহার করা হয়। যেমন যদি বিদ্যুৎ থাকে তাহলে আলো জ্বলে। তাহলে যদি বিদ্যুতের আমরা সংযোগ করি তবে আলো জ্বলবে। তাহলে এখানে বাঞ্ছিত ঘটনাকে ঘটনার জন্যই আমরা ব্যবহার করে থাকি। তৃতীয়ত কি বলছে, আবশ্যিক শর্ত অন্য শর্তের উপর নির্ভরশীল। যেমন আগুন না থাকলে ধোঁয়া থাকবে না, কিন্তু ধোঁয়া সৃষ্টির জন্য আগুনের সঙ্গে অন্য শর্ত অর্থাৎ ভিজে জ্বালানির প্রয়োজন। তাহলে ধোঁয়া সৃষ্টির জন্য কিন্তু আবার অন্য শর্তের প্রয়োজন পড়ছে। তাহলে আবশ্যিক শর্ত হচ্ছে অন্য শর্তের উপর নির্ভরশীল, কিন্তু পর্যাপ্ত শর্ত কোনো শর্তের উপর নির্ভরশীল নয়। বিষপান করলে মৃত্যু হবেই, এর জন্য কোনো কিন্তু শর্তের প্রয়োজন নেই। এটা বিষপানের সঙ্গে সঙ্গে তার মৃত্যু হবে, তাহলে অন্য কোনো এর সঙ্গে কিন্তু আর শর্তর প্রয়োজন পড়ছে না। সেই জন্য হচ্ছে পর্যাপ্ত পর্যাপ্ত শর্ত কোনো শর্তের উপর নির্ভরশীল নয়, কিন্তু আবশ্যিক শর্ত হচ্ছে শর্তের উপর নির্ভরশীল। কারণ বলতে যদি আবশ্যিক শর্তকে বোঝানো হয় তাহলে কার্য থেকে কারণকে নির্ভুলভাবে অনুমান করা যায়। এখানে কি বলা হচ্ছে, কারণ বলতে যদি আবশ্যিক শর্তকে বোঝানো যায় তাহলে হচ্ছে কার্য থেকে, মানে কার্যটাকে দেখলেই কারণকে বোঝা যাবে। যেমন কি বলা হচ্ছে, মেঘ না করলে বৃষ্টি হয় না, অর্থাৎ বৃষ্টি হতে হলে মেঘকে থাকতেই হবে, তাহলে বৃষ্টির কারণ হচ্ছে মেঘ। তাহলে যখন দেখবে বৃষ্টি হচ্ছে অর্থাৎ কার্যটা ঘটছে, সে কার্যটাকে দেখে আমরা কি বলি যে নিশ্চয়ই মেঘ করেছে, তাই আজকে বৃষ্টি হচ্ছে। তাহলে আবশ্যিক শর্তের ক্ষেত্রে কি হয়, কার্যকে দেখে কার্যকে দেখে কারণকে অনুমান করা হয়। অন্যদিকে পর্যাপ্ত শর্তের ক্ষেত্রে কি হয়, কারণকে দেখে কার্যকে অনুমান করা হয়। যেমন যদি কেউ বিষ পান করে, অর্থাৎ এটা হচ্ছে কারণ, বিষ পান করলো, এই কারণকে দেখে আমরা বলতে পারবো যে এর মৃত্যু হবে। তাহলে কারণকে দেখে যখন আমরা কার্যকে অনুমান করব সেটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, আর কার্যকে দেখে যখন আমরা কারণকে অনুমান করব সেটা হবে আবশ্যিক শর্ত।
আবশ্যিক শর্ত হলো কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা। এই যে মেঘ না করলে বৃষ্টি হয় না, অর্থাৎ মেঘ হলো বৃষ্টির নিয়ত পূর্বগামী ঘটনা। তাহলে ঠিক বৃষ্টির আগে আগে হচ্ছে মেঘকে থাকতে হবে, তাহলে এটা হচ্ছে নিয়ত পূর্বগামী ঘটনা। আবার বিষ পানের সঙ্গে সঙ্গে হচ্ছে মৃত্যু, তাহলে এটা হচ্ছে নিয়ত অনুগামী। পূর্বগামী মানে হচ্ছে আগের ঘটনা আর অনুগামী মানে হচ্ছে পরের ঘটনা, অর্থাৎ বিষ পানের পরে হচ্ছে মৃত্যু ঘটনাটা ঘটছে, আর এটা হচ্ছে বৃষ্টির আগে হচ্ছে মেঘটা থাকছে। তাহলে এটা হচ্ছে নিয়ত অনুগামী ঘটনা আর এটা হচ্ছে নিয়ত পূর্বগামী ঘটনা। তো আজ এখানেই শেষ করছি।